দু হাজার চব্বিশ সালের ছাত্র জনতার ঐতিহাসিক বিপ্লব পরবর্তী অন্তর্বর্তী সরকারে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন চট্টগ্রামের গর্ব মিসেস নূরজাহান বেগম। আজ আমরা তার সম্পর্কেই বিস্তারিত জানতে চলেছি। নূরজাহান বেগম দু হাজার দশ সালে গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হন। এর আগে তিনি নোবেল বিজয়ী প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকের ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন, যে দায়িত্ব তিনি পেয়েছিলেন ব্যাংকটির প্রতিষ্ঠাতা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে। তিনি এখন গ্রামীণ ব্যাংকের একটি অলাভজনক শিক্ষা প্রতিষ্ঠান গ্রামীণ শিক্ষার ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন। তার পৈতৃক বাড়ি চট্টগ্রামের হাটহাজারী উপজেলার পনেরো নং বুড়িরচর ইউনিয়নের দোকানবাড়ি নামক জায়গায়। বর্তমানে তিনি ধামরাই উপজেলার সুয়াপুর ইউনিয়নের রৌহা গ্রামের বাসিন্দা। তিনি বীর মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান সাহেবের সহধর্মিণী। উনিশশো ছিয়াত্তর সালে চট্টগ্রামের জোবরা গ্রামে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার সময় ডক্টর ইউনূসের প্রথম সারির সহযোগীদের একজন ছিলেন নূরজাহান বেগম, যিনি উনিশশো সাতাত্তর সালের অক্টোবরে গ্রামীণ প্রকল্পে যোগদান করেন। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে বাংলা সাহিত্যে স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করেন। গ্রামীণ ব্যাংকের তৃণমূল গোষ্ঠীতে দরিদ্র গ্রামীণ মহিলাদের সংগঠিত করা ও প্রশিক্ষণ প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। ব্যাংকের শুরুর দিকে এবং সবচেয়ে চ্যালেঞ্জিং দিনে তিনি গ্রামীণ ব্যাংক ট্রেনিং ইনস্টিটিউটের প্রথম প্রিন্সিপাল ছিলেন। নূরজাহান বেগম এক দশকের বেশি সময় ধরে চট্টগ্রাম, টাঙ্গাইল, রংপুর ও পটুয়াখালীতে গ্রামীণ ব্যাংকের প্রোগ্রাম অফিসার ও ট্রেনিং অ্যান্ড ইন্টারন্যাশনাল প্রোগ্রামের জেনারেল ম্যানেজার হিসেবে কাজ করেছেন। তিনি গ্রামীণ ব্যাংকের কেন্দ্রীয় প্রশিক্ষণ ইনস্টিটিউটের অধ্যক্ষ হিসেবেও দায়িত্ব পালন করেছেন। তিনি অনেক দেশে মাইক্রোক্রেডিট প্রোগ্রামের পরামর্শদাতা, প্রশিক্ষক এবং মূল্যায়নকারী হিসেবে কাজ করেছেন এবং বিভিন্ন দেশে বিশ্ববিদ্যালয়, সম্মেলন এবং সেমিনারে বক্তৃতা দিয়েছেন। তিনি গ্রামীণ ফাউন্ডেশন, ইউএসএস সহ বেশ কয়েকটি সংস্থার বোর্ডেও দায়িত্ব পালন করেছেন। তিনি দু হাজার আট সালে গ্রামীণ ফাউন্ডেশনের Susan M Davis lifetime achievement award, দু হাজার নয় সালে World Summit Millennium Development Goals award এবং ভিশন অ্যাওয়ার্ড লাভ করেন। তিনি ধামরাইয়ের সুয়াপুর নান্নার স্কুল অ্যান্ড কলেজের প্রাক্তন সভাপতি এবং সোশ্যাল ইসলামী ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক। তিনি দুই হাজার চব্বিশ সালের আট আগস্ট বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে নিযুক্ত হন এবং নয় আগস্ট স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পান।